সূদীর্ঘকালের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির হাত ধরে বাংলাদেশে উদযাপিত হয় নানা উৎসব পার্বণ। বাংলাদেশের বিভিন্ন জাতিসত্তার মানুষ তাদের নিজস্ব বর্ষপঞ্জি অনুযায়ী পালন করেন নিজ নিজ ধর্মীয় উৎসব। তেমনই একটি উৎসব হল রাখাইন সম্প্রদায়ের জল উৎসব। কক্সবাজারে চলছে রাখাইন সম্প্রদায়ের জল উৎসব। গত ১৭ এপ্রিল থেকে শুরু হওয়া রাখাইন বর্ষবরণ উপলক্ষে আয়োজিত ৩ দিনের এই উৎসবকে ঘিরে এখন মুখরিত বিভিন্ন জনপদ। এ উৎসবের কথা বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
রাখাইন বর্ষ ১৩৮৬ বরণে কক্সবাজারে চলছে জল উৎসব। শহরের ১১টি সহ প্রায় ৫০টি মণ্ডপে এই জল উৎসবে সামিল হয়েছে রাখাইন তরুণ তরুণীর দল। একে অপরের প্রতি মাঙ্গলিক জল ছিটিয়ে অতীতের গ্লানি মুছে নতুন দিনের বারতা নিয়ে এগিয়ে যায় আর হয় সম্পর্কের নবায়ন, এমনই বলছেন উৎসবে অংশগ্রহণকারীরা।
তরুণ তরুণীরা মৈত্রীর পানি একজনের উপর একজন ঢালে, আর পরিবার, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধবকে নিয়ে আমরা এই উৎসবটা করে থাকি।
পবিত্র জল ছিটাই আমরা নতুন দিন শুরু করবো আজকে থেকে।
সারা বছর সবাই হাসি খুশি থাকতে পারে, আমাদের দুঃখ কষ্ট থাকবে, সাথে আমরা যে হাসি খুশিতে সেটার সাথে আমরা চলতে পারি।
1385 সালকে বিদায় দিয়েছি এবং 86 সালকে আমরা গ্রহণ করেছি। তাই আমরা পুরনোকে ধুয়ে নতুনকে বরণ করেছি।
সংস্কৃতি মন্ত্রণালয় এবং কক্সবাজার জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে রাখাইন সম্প্রদায়ের সবচেয়ে বড় সামাজিক এ উৎসব। প্রতি বছর এ সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানান সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংসেং লা।
কক্সবাজার জেলায় যতগুলো মণ্ডপ আছে ওখানে আমরা সহযোগিতা করে আসতেছি। আর গতবারও করছি, এবারও করছি, ভবিষ্যতেও করবো।
বিগত বছরের দুঃখ, গ্লানি, ব্যর্থতা মোচনের ৩ দিনের এই জল উৎসব শেষ হবে ১৯ এপ্রিল। রোজিনা আক্তার রোজি, বাংলাদেশ বেতার, কক্সবাজার।